এত যে ভাঙন ধ্বংস রক্ত মনে আমার বয়স হয় না এত যে হাওয়ায় ওড়ায় স্মৃতি এত যে নদী ভাঙছে দুকুল মনে আমার বয়স হয় না বাইরে এবং বুকের ভিতর হিয়ার ভিতর হিয়ার মধ্যে হারানো এক হলদে পাখি উঠছে বসছে দোলছে যেন শৈশবে সেই দোলনা খেলা হায় রে আমার বয়স হয় না বন্ধুরা সব বিততে বাড়ে চিত্তে পারে বারে সনোই গৃহস্থালী আমার তবু বয়স হয় না বুদ্ধি হয় না একটি নতুন ভাষার খোঁজে একটি ভালো ভাষার খোঁজে যায় কেটে দিন নখে এবং দাঁতে সবাই সান দিয়ে নেয় আমি আমার নিরীহ নখ ছাড়ছি কেবল সবুজ মাজন কিনছি আমার দাঁতের জন্যে হায় রে আমার বয়স হয় না সংসারী মন পোক্ত হয় না অন্ধকারে শরীর ঢেকে সাবধানে সব হাঁটছে যখন আমি তখন ভিতর বাহির খোলা রেখেছি আলোর সামনে খুলে রেখেছি আজও আমার বোধ হলো না ভেতরে নীল ক্রোধ হল না পরাণ গলা রোধ হলো না পাথর এবং পাখির মাঝের ফারাক বুঝতে সময় লাগে বৃক্ষ এবং লতার মানে আজও আমি সবুজ বুঝি বৃক্ষ এবং লতার মানে আজও আমি সবুজ বুঝি